রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা-৩ কেরানীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি বরাবরই নির্বাচনী রাজনীতিতে আলোচনায় থাকে। শিল্প কারখানা, ঘনবসতি আর দ্রুত নগরায়নের কারণে এখানকার ভোটারদের প্রত্যাশাও বেশি স্পষ্ট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা-৩ আসনের প্রার্থীদের ব্যস্ত সময় কাটছে নির্বাচনী প্রচারণায়। সকাল থেকে রাত পাড়া, মহল্লা, হাটবাজার আর গণসংযোগে ছুটে বেড়াচ্ছেন তারা। ভোটারদের কাছে তুলে ধরছেন উন্নয়নের পরিকল্পনা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। অন্যদিকে ভোটাররাও নিজেদের চাওয়া পাওয়ার কথা জানাচ্ছেন প্রার্থীদের কাছে। এই মুহূর্তে কেরানীগঞ্জ এলাকায় অবস্থান করছেন আমাদের সহকর্মী গোলাম মুর্তজা। তার কাছ থেকে জানবো সেখানকার সর্বশেষ পরিস্থিতি। মুর্তজা, শুনতে পাচ্ছেন? মুর্তজা, কেরানীগঞ্জবাসী নির্বাচনী প্রত্যাশা নিয়ে কি জানতে পারলেন আমাদের জানান।
শেলি, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা-৩ আসনের অধীন কেরানীগঞ্জ এবং এই কেরানীগঞ্জ ভেতরে হাসনাবাদ কাঁচা বাজার এলাকায় কিন্তু আমি অবস্থান করছি। আমরা সকাল থেকে কেরানীগঞ্জের বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি, সেখানকার বাসিন্দাদের সাথে কথা বলেছি, তাদের প্রয়োজনগুলো জানার চেষ্টা করেছি। যেহেতু ত্রয়োদশ জাতীয় নির্বাচন দরজায় এবং প্রার্থীরাও কিন্তু বেশ ব্যস্ত সময় পার করছেন এখানে। এবং কেরানীগঞ্জ সম্পর্কে যদি বলতে হয়, এখানে একটি বন্দর রয়েছে। এই এলাকাটিতে আসলে সম্ভাবনাময় একটি এলাকা এবং খুব দ্রুত এখানে নগরায়ন ঘটছে। আমরা দেখেছি অনেক অনেক নতুন যে ভবন সেগুলো আসলে এখানে বেশ কিছু কলকারখানা রয়েছে, সেই কলকারখানাগুলো আমরা দেখেছি যে বেশ অনেকগুলো কর্মসংস্থান আসলে তৈরি করে। তারপরেও এলাকার বাসিন্দাদের অনেক চাওয়া পাওয়া রয়েছে, প্রার্থীদের কাছে বেশ কিছু চাওয়া পাওয়া রয়েছে। আমি সরাসরি একজন বাসিন্দার সাথে কথা বলতে চাই, আপনি আমাদেরকে জানাবেন এই এলাকায় যেহেতু আপনারা রয়েছেন, নির্বাচন আসছে, নির্বাচন নিয়ে কাছে কি চাওয়া আপনাদের?
আমাদের এই প্রার্থীর কাছে চাওয়া এক এই অনেকগুলো পয়েন্ট আছে। তার এখানে গ্যাসের সমস্যা আছে, আমরা প্রায় সময় এখানে গ্যাস পাই না। তার মধ্যে প্রতিনিয়তই আমাদের এখানে লোডশেডিংয়ের ব্যাপার স্যাপার আছে। এই লোডশেডিংটা আমরা অনেকদিন যাবৎ এটা ভোগ করতেছি। এই লোডশেডিংয়ের জন্য আমাদের ছেলে মেয়ের পড়াশোনা চলাফেরা অনেক ব্যাঘাত হয়। হ্যাঁ, বিশেষ করে গ্যাসের একটা সমাধান আমরা চাই। আমরা ভাত পাক করে আমাদের হোটেলে রেস্টুরেন্টে যে আমাদের খাওয়া দাওয়া করতে হয়, এইসব আমাদের এখানে প্রায় প্রতিদিনই একটা গ্যাসের হয়তো সকালে একটা সমস্যা আমাদের লেগে আছে। এটার একটা সমস্যার সমাধান যে প্রার্থীগুলো আছে তারা যদি যেই আসুক, আমরা তাদের কাছে এইটাই প্রত্যাশা।
নির্বাচন যেহেতু চলছে, কেমন প্রচারণা আপনাদের এলাকায় চলছে?
আমাদের এখানে নির্বাচনী প্রচার প্রচারণা খুব জাঁকজমক। সকালে বিকালে সবাই ক্যাম্পেইন করছে এবং সবাই মিছিল মিটিংয়ে আছে। আমরাও খুব আনন্দিত। গত 15 বছর যাবৎ আমরা নির্বাচনের ভোট দিতে পারি নাই। এই আশা আকাঙ্ক্ষা আমাদের ভিতরে অনেক আকাঙ্ক্ষা কষ্ট আছে, ভোট দিতে চাই।
গণভোট বলতে চাই, সামনে যে সংস্কারগুলো আছে, রাষ্ট্রের যে সংস্কারগুলো, তাই রাষ্ট্র উন্নত হোক, ডেভেলপ হোক। আমাদের অনেক ডেভেলপ, আমরা পাই গত এখানে কোনো দেখতে পাই না। আগামী দেশ ডেভেলপ হোক এবং সংস্কারের কাজগুলা যারা যে কমিটমেন্ট দিয়েছে তারাই এই কমিটমেন্ট আগামীতে এই প্রার্থীদের কাছে আমার কমিটমেন্টগুলা তারা ঠিক রাখ এবং আমরা আগামী গর্বের সাথে আমরা বাংলাদেশে বাঁচতে চাই।
ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন শেলি বাসিন্দা, তিনি কিন্তু আসলে বলছেন প্রয়োজনের কথা, প্রতিদিনের প্রয়োজন গ্যাস, দীর্ঘদিন ধরে করছেন সেটি তারা আমাদের। এছাড়াও বিদ্যুতের যে সমস্যা রয়েছে তারা সেটিরও সমাধান, এই সমাধানগুলোই কিন্তু তারা কিন্তু এই এলাকার যারা প্রার্থী রয়েছেন তাদের কাছে চান। এবং প্রার্থীর কথা যেহেতু এই এলাকায় 10 জন কিন্তু এই আসনে লড়ছেন এবং সেই 10 জনই কিন্তু পুরুষ, মধ্যে রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী রয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়, জামাত ইসলাম এবং 10 দলীয় যে ঐক্যজোট তাদের মনোনীত প্রার্থী শাহিনুর ইসলাম, তারা কিন্তু এই আসনে লড়ছেন। আসনে আসলে আগামী দিনে কারা এই সংসদ হবেন, এই আসনের মানুষের জন্য কাজ এটি নির্ধারণ করবেন। এই আসনের 3,22,000 ভোটার কিন্তু তারা আসলে নির্ধারণ করবেন। আমি বাসিন্দাদের কথা শুনেছি, যাব একজন বিক্রেতার কাছে, তার কাছে আমি জানতে চাবো যে সামনে নির্বাচন, নিশ্চয়ই জানেন নির্বাচনের প্রচারণা কেমন দেখছেন এবং নির্বাচনের প্রস্তুতি সেটি নিয়ে আপনি কি বলতে চান?
নির্বাচনের প্রচারণা তো আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি। এদের কাছে প্রত্যাশা আছে তো কত কিছু, অনেক। এখানে যদি কেউ বাজার করবার রিক্সাওয়ালারা কয় না যাবো না, যাইবেন না, বসুন্ধরার রাস্তা ভাঙ্গা, পানি হলে তার আগেই যায় না, বৃষ্টি যেদিন ওইদিকে যাইবি না বসুন্ধরা। তো এই রাস্তাঘাটগুলো দেখে না, তো দেখলে হেরা তো যতটাই খরচ করে ক্লিয়ার করলে তো মানুষের চলাচল করা আরাম পায়। সবচেয়ে বেশি দরকার গ্যাস আর রাস্তাঘাট।
ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন সেটি একজন খুদে ব্যবসায়ী এবং তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে রাস্তার যে সমস্যাটা, অর্থাৎ এখানে কাঁচা বাজার আছে ঠিকই, কিন্তু এই কাঁচা বাজারে যাতায়াত করার জন্য যে যানবাহন বাসিন্দা তাদেরকে বিশেষ করে দিনগুলোতে এখানে যখন বৃষ্টি হয় সেখানে রাস্তায় পানি জমাট হয়ে থাকে এবং সেই রাস্তাটা ভেঙে যায়, তাদের চলাচলের পুরোপুরি হয়ে যায়। কিন্তু এই ঢাকা ৩ আসনের মানুষ ভুগছেন এবং তারা এর দ্রুত সমাধান চান, সেটি কিন্তু আসলে তারা বারবার বলছেন। এবং প্রচারণা নিয়ে যখন আমরা জিজ্ঞেস করলাম তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন দিন রাত এই এলাকার যে তারা কিন্তু তাদের কাছে আসছেন, তাদের কাছে নানান রকম অঙ্গীকার দিচ্ছেন এবং সেই অঙ্গীকারগুলোর জন্য ভোটাররাও তাদের চাওয়া পাওয়াগুলো জানাচ্ছেন। এর মাধ্যমে আসলে একটি জমজমাট পরিবেশ তৈরি হয়েছে। আমি আরেকজন বাসিন্দার সাথে কথা বলতে চাই। নির্বাচন আসছে, নিশ্চয়ই জানেন, কেমন প্রচার প্রচারণা দেখছেন এই এলাকায়?
ভালোই নির্বাচনী, ভালোই প্রচার প্রচারণা, আর বিএনপির থেকে এখানে মনে করেন ভালো দিক নির্দেশনা পাওয়া যাইতেছে। আশা করি বিএনপি জয়লাভ করব।
বলছেন আপনি আশাবাদী লাভের ব্যাপারে। প্রার্থীদের কথায় যদি আসি, প্রার্থীদের মধ্যে কি কি যোগ্যতা প্রয়োজন আপনাদের এলাকার উন্নয়ন করার জন্য? যোগ্যতার কথায় যদি একটু আসি।
উন্নয়ন করার জন্য একমাত্র বিএনপি যোগ্য। এরাই মনে করেন দেশের উন্নয়ন করে, এরাই দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করে, এরাই ইনশাল্লাহ করবে।
শেলি শুনছিলেন একজন ভোটার, তার আসলে ব্যক্তিগত যে মতামত সেটি আমরা ব্যক্তি মতামতের প্রতি শ্রদ্ধাশীল এবং প্রত্যেক নাগরিকেরই কিন্তু সেই ব্যক্তি সে তার মতামতটি এবং সে তার অধিকারটি প্রয়োগ করবেন এই নির্বাচনের ভোটের মাধ্যমে। এবং গণভোট সম্পর্কেও আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা দেখেছি তারা এই ব্যাপারেও বেশ সচেতন এবং অনেকেই বলেছেন যে পরিবর্তনের জন্য হ্যাঁ ভোট তারা দিবেন, এটি কিন্তু আসলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল ঢাকা ৩ আসনের কেরানীগঞ্জের হাসনাবাদ কাঁচা বাজার থেকে নির্বাচনী যে আবহাওয়া সেটি নিয়ে আমার কাছে সর্বশেষ। শেলি।
ধন্যবাদ Mortuja. জানছিলাম কেরানীগঞ্জবাসীর নির্বাচনী প্রত্যাশা নিয়ে।